ভেবেছিলাম বাড়ির সামনের এই রাস্তাটা খুব তাড়াতাড়ি পাকা রাস্তা হয়ে যাবে, মানে পিচের কালো রাস্তার কথা বলছি। এখন আবার শুনছি সেই রাস্তা হতে নাকি এখনও অনেক দেরি হবে।
ওই দেখো ওরা এবিসিডি সব লিখতে পারে জানো।
আমি অনেকগুলো লিখতে পারি না, আমি অনেকগুলো লিখতে পারি।
রুদ্রিককে নিয়ে অঙ্গনওয়াড়ি স্কুলে এসেছিলাম। স্কুলে এসে দেখি আজকে দিদিমণি কী কারণে ছুটি নিয়েছে। তো সব বাচ্চারা দেখো এখানে বসেই ছিল, আমিও রুদ্রিককে নিয়ে এখানে বসলাম। সবাই লেখালেখি করছিল, রুদ্রিককেও একটু হাতে ধরে লেখানোর চেষ্টা করছিলাম।
দাও পেন্সিল দাও, দেখি দেখো দেখো দাগ টানে, এটা কেরম ভাবে দাগ টানতে হয় এরকম। এইদিকে তাকাও, আমার দিকে তাকাও, ওর বই ছাড়ো, এই দেখো আমার দিকে তাকাও, পাপা আমার দিকে তাকাও। ওই দাও লিখেছে কি সুন্দর,
হুম, এরকম
এই তো ভালো হচ্ছে কি সুন্দর। পেন্সিল ধর।
আমিও হ্যাঁ নাই এরকম করে
আরে মুছছিস কেন? দেখি পেন্সিল ধর, পেন্সিল ধর।
কোনোদিন কথা বলবো না, কেন কথা বলবো না।
তাহলে ওরাও তোর সাথে কথা বলবে না কিন্তু তুই না লিখলে। লেখ, ধর পেন্সিল ধর, হুম ভালো করে ধরে, ভালো ভালো করে।
আমি
হুম A B C ডি, বইয়ের দিকে তাকাও, ই তাকাও, এদিকে তাকাও।
তারপরে
স্কুল শেষে খিচুড়ি নিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর রুদ্রিক এই দেখো একজন সঙ্গী পেয়েছে, তো তারই হাত ধরে হাঁটি হাঁটি করছে। একটু আগেই কোলে উঠবে বলে বায়না করছিল, তো আমি ওর হাত ধরে হাঁটতে বললাম, বেশ ভালোই হাঁটছে। কারণ আমাদের বাড়ি থেকে অঙ্গনওয়াড়ি স্কুলটা এখন অনেকটাই দূর, তো হাঁটা মানে অসম্ভবই ব্যাপার। তবুও যাই মাঝে মধ্যে, প্রত্যেক দিন গেলে ভালো হতো। এবার থেকে রুদ্রিকের স্টলারটা নিয়ে আসবো, তাহলে রুদ্রিককে আর হাঁটতে হবে না।
বাগানের আপডেট তোমাদের সাথে অনেক দিনই শেয়ার করা হয়নি। আর এদিকে বাগানে তো পুরো একদম ঘাসে জড়িয়ে গেছিলো, তো এখন দেখো সম্পূর্ণ বাগান পরিষ্কার করে নিয়েছি একবার করে নিড়িয়ে। আর ওপাশে কলতলাটাও পরিষ্কার করেছি। একটুখানি বাগানটা তোমাদের আরও একবার দেখিয়ে দিই। ওপাশে লঙ্কা গাছের মধ্যে পরিষ্কার, এদিকে দেখো ওল গাছগুলো সব বেরিয়ে গেছে। আর এই দিকটা শুধু অল্প অল্প জায়গা পরিষ্কার করতে বাকি আছে, ওই যে ও পাশটা করবো আর ওইদিকে করবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো লাল শাক বেরিয়েছে দুই একটা, আর ওইদিকে তো ডাঁটা শাক বুনেছি এই যে এখানে। তো এই জায়গা থেকে এখন ডাঁটা শাকগুলো তুলবো। ডাঁটা শাকগুলো তোলার পর তারপর ওদিকে পরিষ্কার করব। ব্লগটা কিন্তু দুই তিন দিনের মিক্স vlog. তো এখন যে ভিডিও ক্লিপটা তোমরা দেখছো এটা হচ্ছে একদম সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আমি আর ছেলে মিলে চলে এসেছি এখানে শাক তুলতে। শাকগুলো তুলবো, তারপর ওই জায়গাটা পরিষ্কার করে গা ধুয়ে উঠে পড়বো। তাছাড়া আবার রান্নাবান্নাও আছে, এছাড়াও থাকে সংসারের বিভিন্ন রকম কাজ। তো এই ধরনের নিড়ানো খুঁটানো বা গাছ লাগানো এই ধরনের বাড়তি কাজগুলো করতে গেলে পরের কাজগুলোও দেরি হয়ে যায়। যেমন আজকে ধরো এই জায়গাটা যদি পরিষ্কার করতে লাগি তাহলে রান্না বান্না করতে একটু দেরি হয়ে যাবে। কলমি শাক বুনেছিলাম এখানে, কলমি শাকগুলো দেখো একটু বেড়েছে, খুব একটা বেশি বাড়েনি, এখনও তোলার মতো হয়নি। আর এই দিকে শিম গাছ ছিল একটা, সেই শিম গাছটা দেখো বেশ ভালোই বড় হয়ে গেল দেখতে দেখতে, আর ফুলও এসেছে। গাছে ফুল যখন এসেছে তখন সিম তো ধরবেই, যার জন্য দেখো এখানে একটা ছোট্ট মোট্ট বান করে দিয়েছি যাতে গাছটা এই বানের ওপরে উঠতে পারে। আর এই জায়গাটা মানে শিম গাছের গোড়া থেকেই পুরো জায়গাটা ঘাসে পুরো একদম জড়িয়ে দেখো সবুজ ভেলভেটের মতো লাগছে দেখতে। এই জায়গাটাও পরিষ্কার করব, তবে কিছু ঘাস রেখে দেবো, কারণ সবুজ ঘাস দেখতে ভালো লাগে, প্লাস ঘাসের ওপরে বসতেও ভালো লাগে। বিকেলবেলা বা সকালবেলা ঘুম থেকে উঠে এই ঘাসের ওপর বসতে খুবই ভালো লাগে। আমি আর রুদ্রিক তো এখানে এসে বসে থাকি জানো সকালবেলায়, বেশ ভালো লাগে, ওই দিক থেকে হাওয়া আসে। এই যে এই জায়গাটার কথা বলছি।
এই দাদা, এই দা, নিয়ে যা, আয়, এটা নিয়ে যা, তাড়াতাড়ি আসো।
না, আমার বলছিল
ঝুড়ি নিয়ে আনো বাবা, ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি ঝুড়ি।
তুই কোথায় বলবি?
এ দেখো আসো।
ও ছড়ে না নি
ঠিক,
চলে। হ্যাঁ,
হুম তুলো।
হুম।
বেগুন গাছগুলো লাগিয়ে থেকে বেগুন হয় না বললেই চলে, ওই কোথায় দুটো কি একটা। তো আজকে আবার দেখছি বেশ ভালোই বেগুন হয়েছে। আর ওই পাশের গাছটায় ঘাসের মধ্যে দেখছি বেগুন হয়েছিল বেশ অনেকগুলো, দেখতে পাইনি আসলে ঘাসের মধ্যে ঝুঁকে পড়েছে তো গাছগুলো। তো আজকে বেশ ভালোই বেগুন হলো, ডাঁটা দিয়ে খাওয়া হবে বেগুন। আর এখন তো সজনে ডাঁটার ছড়াছড়ি। তো এখানে দেখো টমেটো গাছ ছিল, ওই শীতের গাছ, তো সেই গাছগুলো এখনও পর্যন্ত বেঁচে আছে। বেশ কয়েকটা টমেটো হয়েছে, টমেটোগুলোও তুলে নিলাম। শাক তুলতে তুলতে অনেকগুলো শাকই তুলে ফেললাম। এখানে আছে ডাঁটার শাক আর আছে এই দেখো সজনে শাক, গাছে থেকে কয়েকটা সজনে শাকও পেরে নিলাম। আর এই দেখো বাড়ির মধ্যেই হয়েছিল নোটে শাক, তো নোটে শাকগুলোও তুলে নিলাম। সজনে পাতাগুলো একদম কচি, আর কচি সজনে পাতাই খেতে দেখবে ভালো লাগে। তো এখন সব শাকগুলো ধুয়ে নেব, জল আসার অপেক্ষা করছি, জল এখনও আসেনি। পঞ্চমুখী জবা গাছে আজকে দুটো ফুল ফুটেছে। এর আগে গাছটা অনেক লম্বা হয়েছে কিন্তু ফুল ফুটতো না, তো এবারে কুড়িও এসেছে আর ফুলও ফুটলো। আর এই পাশটা দেখো শাক তুলে সবটা নিড়িয়ে নিলাম, এবার ভালো লাগছে দেখতে, না বলো? পরিষ্কার লাগছে কি সুন্দর। এখন এই পাশটা বাকি, তবে আজ আর হলো না, ওই পাশটা নিড়াতে পারলাম না, পরে একদিন নিড়বো। আর এখন দেখো বিকেলবেলা, তো বিকেলবেলা আমি এই দেখো এই ট্যাপ থেকে বোতলে জল নিই, তো ঘরের মধ্য থেকে সব বোতলগুলো নিয়ে আসলাম জল পুড়বো বলে। তো বোতলের ছিপিগুলো সব খুলে ট্যাপটা ঘুরিয়ে আনতে এদিকে দেখি এ বাবা জল পড়ছে না, মানে জল এতক্ষণ ছিল, পাইপ দিয়ে গাছে জল হচ্ছিল ওইদিকে, আর যেই বোতলগুলো নিয়ে জল ভরতে এলাম আর দেখি জল চলে গেছে। তো চলো কি আর করা যাবে, এই ট্যাপের জল নেওয়া গেল না, ঘরে কেনা জল আছে সেগুলোই পুড়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো।
এখন থেকে ভাবছি গোটা এক সপ্তাহে যা যা করব সেগুলো একটু একটু করে ভিডিও ক্লিপ তুলে রাখবো, তারপর সেই গোটা এক সপ্তাহের ভিডিওটাকে এডিট করে তোমাদের একটা করে vlog দেবো শনিবার অথবা রবিবার করে। মায়ের আসনে সেদিন মা আর আমি মিলে দুধ চিনি দিয়েছিলাম, সেদিন হয়তো শনিবার কিংবা মঙ্গলবার ছিল, আমার মনে নাই। তো তারপর এই দেখো রুদ্রিকের জন্য এই কমপ্ল্যানটা আনা হলো, আর এই ফ্লেভারের কমপ্ল্যানটা রুদ্রিক প্রথম খাচ্ছে, কেশর আর বাদাম দেওয়া কমপ্ল্যানটা সত্যি খুব ভালো স্বাদের ছিল। আর এক চকলেট ফ্লেভারও ছিল, কিন্তু আমরা এটা ইচ্ছা করেই নিলাম যেহেতু রুদ্রিক এবার প্রথম খাবে। তো চলো এটাকে ঢেলে নিই। পরীক্ষার আর মাত্র ষাটটা দিন বাকি, তো এই ষাট দিন খুব ভালোভাবে পড়তে হবে। তো ভিডিও তোমাদের একদমই কম দেওয়া হচ্ছে, তো পরীক্ষা দিয়ে তারপর আবার দেখা যাবে। আসলে ভিডিও করতে করতে মানে এতটাই অভ্যাস হয়ে গেছে বা এতটাই অভ্যস্ত হয়ে গেছি, মানে ভিডিও না করে আর থাকতে পারা যায় না। আর ভিডিও করা মানেই তো সেটাকে এডিট নিয়ে বসতে হবে, আর এডিট করা মানেই তো সেটা সময় ব্যয়, তাই না? ওই জন্য যতই ভাবি যে ভিডিও করব না ভিডিও করব না, সবশেষে কিন্তু সেই ভিডিও ক্লিপ তুলে রাখতে ইচ্ছাই করে। আবার এই তিনটে মাস যদি একদমই ভিডিও দেওয়া অফ করে দিতাম তাহলেও সেটা চ্যানেলের পক্ষেও ভালো হতো না। ওই জন্য যা পেরেছি যেমনভাবে পেরেছি ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। এবার এই ষাট দিন একটু বই নিয়ে ভালোভাবে পড়তে হবে। দুপুরবেলা কারেন্ট ছিল না, কারণ আমাদের এইদিকে কারেন্টের কাজ হচ্ছে, কারেন্টের তারে ওই যে মোটা তার লাগাচ্ছে যাতে কেউ হুকটুক না মারতে পারে, কারণ এই মোটা তার, ওই দেখো কালো তার, এই তারের মধ্য দিয়ে কারেন্ট যাবে, মানে বাইরে থেকে কেউ আর হুক মারতে পারবে না, যার জন্য। আর যে পরিমাণে গরম পড়ছে, মানে ফ্যান না চালিয়ে থাকাটা তো অসম্ভব ব্যাপার, তবুও ইনভার্টার ছিল বলে একটু বাঁচোয়া। ফ্যানটা চালিয়ে এখানে একটু গ্লুকন্ডি গুলছি, কারণ বাড়ি ছিলাম না এতক্ষণ, রুদ্রিকে দুধ আনতে গেছিলাম আর খিচুড়ি আনতে গেছিলাম, তো সেখানে গিয়েই দেখো হাঁপিয়ে গেছি। তো গ্লুকন্ডির জলটা খেয়ে ফ্যানটা চালিয়ে এখন একটু শান্তি। আর এই প্রচণ্ড গরমে নতুন ফ্রিজটা কিনে আমাদের ভীষণই উপকার হয়েছে। এই যে দেখো এখন ঠান্ডা জল গ্লুকন্ডি দিয়ে খাচ্ছি, কত যে শান্তি। আর খাবার দাবার তো ভীষণ পরিমাণে নষ্ট হতো, এটাও আর হচ্ছে না, মানে খাবার দাবার নষ্ট হলে সত্যিই খুব খারাপ লাগে, তাই না? এখন বেশ ভালোই হয়েছে। আর এদিকে দেখো গাছগাছালিতে একদম জল নেই, সব শুকনো খটখটে হয়ে আছে। তো ভাবছি মোটরটা চালিয়ে একটু জল দেব।
vlogটা দশ মিনিটের ওপরে হয়ে গেল, জানি না তোমাদের দেখতে ভালো লাগবে কি না। আমার বাবা এক জায়গায় গেছিলো, তো সেখান থেকে বাড়ি এসেছিলো অনেক দিন পর। তো সেই উপলক্ষে বাবা দেখো একটা বড় ইলিশ মাছ নিয়ে এসেছে। প্রায় অনেক দিন বাদে আজকে ইলিশ মাছ খাবো, আর এই ইলিশ মাছটাই কিন্তু আমাদের সবার হয়েও যাবে। প্রথমেই তোমরা দেখতে পেলে মা হাত দিয়ে মেপে দেখালো, বেশ বড় মাপের মাছটা। তো চলো এবার পিস পিস করে নেওয়া যাক। ভালোই মাছটার পিস হয়েছিল আর খেতেও খুব সুন্দর ছিল। vlog একদম কম দিচ্ছি, ভিডিও কম দিচ্ছি বলে তোমরা আমাকে যেন ভুলে যেও না। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর vlogগুলো দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে ভিডিও ক্লিপটা দেখছো, তো এই ভিডিও ক্লিপটা কিন্তু আমি করিনি, এখানে রুদ্রিক ক্যামেরা ধরেছিল। আর প্রথমে ভাই ক্যামেরা করে দিচ্ছিল, তো তারপর রুদ্রিক জেদ ধরে যে আমিই ধরবো ক্যামেরাটা, ওই জন্য দেখছো যে ক্যামেরাটা লাফিয়ে বেড়াচ্ছে এদিক ওদিক। বাড়িতে মা যখন মাছটা কাটছিল তো আমি ছিলাম আমার বাড়িতে, আমি তখন যেতে পারিনি, ওই জন্য ভাই ভাইয়ের মোবাইলেই ভিডিও ক্লিপটা তুলে রেখেছিল। চলো মাছ কাটা এবারে শেষ। দেখো বেশ ভালো অনেকগুলো পিস হয়েছে, আর রান্না যা হয়েছিল সত্যি ভোলার মতো নয়। এমনি যে মাছের ঝোলটা করেছিল তার থেকে কাঁচা ইলিশটা বেশি ভালো হয়েছিল খেতে। আর সব সময়ের জন্য দেখবে কাঁচা ইলিশ বা ভাপা ইলিশটাই বেশি ভালো লাগে খেতে। ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ার পর এই সুস্বাদু স্বাদের মিষ্টিগুলো ছিল, আর তার সাথে ছিল থামস আপ। তো সব মিলিয়ে কিন্তু সেদিন আমাদের জমিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। তো চলো এবার তোমাদের ইলিশের ঝোলটা দেখাই। আমি যেতে যেতে এই কাঁচা ইলিশ দিয়ে ভাত সবারই খাওয়া হয়ে গেছিলো, তো এই এক পিস মাছ ছিল আমার জন্য, মানে কাঁচা ইলিশটা। আর ঝোলের ইলিশটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে ছিল ঝোলের ইলিশ, বেগুন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে মা ঝোল করেছিল। ইলিশ মাছকে মাছের রাজা বলা হয়, তো সত্যি ইলিশ মাছের স্বাদ সত্যি ভোলার মতো নয়। তো চলো বন্ধুরা, vlogটা এখানে শেষ করি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আসি, টাটা।